নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। একটি নতুন সকালকে সাথে নিয়ে ব্যালকনি থেকে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। কিছু কিছু গাছের পাতা শুকিয়ে গেলে নিজে থেকেই ঝরে পড়ে, আর বিশেষ করে ব্যালকনিতে প্রথমে যে গাছটা দেখালাম সেই গাছের পাতাগুলো না শুকিয়ে গেলেও সহজে ঝরে না, তাই সেগুলো ভালো করে পরিষ্কার করে রাখছি। সাথে বাকি আরও কিছু গাছের শুকনো পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে একটু সাউন্ড হতে পারে, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন না বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যালকনিতে কিছু সময়ের জন্য না আসলে আমার ঠিক ভালো লাগে না। আর খুব সকালে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, এত ভালো লাগে যে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে খুব বেশি ভারী কাজ বা কাজের চাপ নিই না। প্রথমে নিজের জন্য কিছুটা সময় দিই, আমার যেটা করতে ভালো লাগে সেই কাজটাই করি। নিজের এক্সারসাইজ বা ব্যালকনিতে সময় কাটানো বা সকালে অল্প সময়ের জন্য স্কিন কেয়ার। ভোরবেলা ঘুম থেকে উঠে প্রথমে রিল্যাক্সভাবে নিজের মাইন্ডটাকে সেট করে নিই, তারপরে জোর কদমে ঘরের যাবতীয় কাজ এক হাতে কমপ্লিট করি। ভোরবেলা ঘুম থেকে ওঠার ফলে সারা দিন কাজের জন্য প্রচুর সময় থাকে। এখন গতকাল রাতে জিরে, জোয়ান, মৌরি দিয়ে ভিজিয়ে রাখা ডিটক্স ওয়াটারটা ভালো করে ফুটিয়ে ছেঁকে তারপরে উষ্ণ গরম গরম সেটা খেয়ে নেব। আর সোনাও যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে ঘরে এক গ্লাস দিয়ে এসেছি। চিয়া সিডটাও ভেজানো রয়েছে। গরম গরম ডিটক্স ওয়াটারটা খাওয়ার কিছুক্ষণ পর চিয়া সিড ভেজানো জলটা খেয়ে নেব। একটু সময় নিয়ে ডিটক্স ওয়াটার খাবার পর বেশ কিছুক্ষণ সময় বাদে প্রায় 6:45 নাগাদ হাজব্যান্ড পুরো রেডি হয়ে এই তো অফিসে বেরিয়ে যাচ্ছে। আর যাবার সময় যতক্ষণ না পর্যন্ত ওই বড় গেটটা আটকে যাচ্ছে ততক্ষণ দাঁড়িয়ে থাকি।
এই ফ্ল্যাটে আসার পর প্রথম প্রথম বেশ অনেক দিন যখন আমার সোনা ট্রেনে করে ওই 11-12 ক্লাসে স্কুলে যেত, আমি কি করতাম, ও ঘর থেকে বেরোনোর পর লিফটে করে সোনা স্টেশনে পৌঁছানোর আগেই ছাদে চলে যেতাম। স্টেশন থেকে আমাদের ফ্ল্যাটটা যেহেতু খুব কাছে, তাই সোনা স্টেশনে গেলে ছাদের থেকে দেখা যেত। যতক্ষণ না ট্রেন আসতো আমি ছাদে শেডের নিচে দাঁড়িয়ে থাকতাম, সোনা যাবার পর ছাদ থেকে নামতাম। এই কাজটা মনে হয় শুধু আমি না, অনেকেই করে। বাড়ির কেউ বেরোনোর সময় যতক্ষণ দেখা যায় ততক্ষণ দাঁড়িয়ে থাকি, তাই না? না হয় হলো একটু কাজের সময় নষ্ট, তাও যেন মনে একটা শান্তি পাই। হাজবেন্ড বেরিয়ে যাবার পর আমাদের বেডরুমটা ক্লিন করে সব কিছু ডাস্টিং করে এখন মেয়ের ঘরের বেডটা ভালো করে ঝেড়ে পরিপাটি করে রাখলাম। এখন সোনার এই বই রাখার ক্যাবিনেটের ওপরটা একটু হালকা ধুলো ঝেড়ে মুছে শোপিসগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। সত্যি কথা বলতে প্রতিদিন তো সম্ভব হয় না, সপ্তাহে 2 থেকে 3 দিন এইরকম সব কিছু নামিয়ে পরিষ্কার করে নিই। তাও যে কোথা থেকে এত ধুলো আসে। একটা সংসারে ছোট বড় প্রচুর কাজ থাকে, আর বাড়ির মহিলারা প্রত্যেকে সারাদিন বাড়ির আনাচে কানাচে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখতে অক্লান্ত পরিশ্রম করে। আর সব কাজের কথা তো এক্সপ্লেন করা যায় না, এটা পরিষ্কার করেছি, ওটা গুছিয়ে রেখেছি। তাই অনেকেই ভাবে বাড়িতে যারা থাকে তারা সারাদিন কি আর কাজ করে। আবার অনেকে তো বলেও দেয় যে কি কাজ করো, তাও বাড়ির মহিলারা সেই কথা গায়ে না মেখে আবার পরদিন নিজের সংসারকে গুছিয়ে সুন্দরভাবে রাখতে কাজ শুরু করে দেয়। এটা ভালোবাসা না থাকলে না হয় না। সংসারটাকে বা পরিবারের লোকজনদের তারা খুবই ভালোবাসে, তাই নিজের লোকের কথা গায়ে না মেখে দিনের পর দিন কাজ করে চলেছে। ইতিমধ্যে কথা বলতে বলতে ঘরের সব ইনডোর প্ল্যান্টগুলোর পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মাঝে মাঝে জল স্প্রে করি, করলেও পাতাগুলো এইভাবে ধোয়ার পর পাতাগুলো বেশ সতেজ লাগে। ধোয়ার পর গাছগুলো একটু সময় এখানে থাকবে, জল ঝরলে তারপরে জায়গা মতো রেখে দেব। ইনডোর প্ল্যান্ট তো লাগালেই হলো না, প্রপার যত্ন নিতে হয়, আলো বাতাসপূর্ণ জায়গায় রাখতে হয়, কোনোটাই সেইভাবে হয় না। মাঝে মাঝে রোদে দিই। আর যেটা আমি করি, সব গাছগুলো রোজ দিনই পাতাগুলোতে হাত দিয়ে দিয়ে রাখি কিছু সময়, মানে গায়ে হাত দিয়ে যে ওদের সাথে কথা বলছি এইভাবে।
ঘরের সব কাজ টাইমের মধ্যে কমপ্লিট করতে গেলে সবার প্রথমে যে ভালো অভ্যাসটা থাকতে হবে সেটা হলো ভোরবেলা ঘুম থেকে ওঠা। সকালের দিকে ওয়েদারটা বেশ ভালো থাকে, তখন ফুল এনার্জি নিয়ে 1 থেকে 2 ঘন্টার মধ্যে ঘরের অনেকটা কাজ করে নেওয়া যায়। আর তখন ফোনটা একদম ধরা চলবে না। 5 মিনিট ফোন দেখার নাম করে কখন যে প্রায় 1 ঘন্টা পার হয়ে যায় সেটা কেউ টেরও পায় না। যেটা আমি প্রায় 5 বছর আগেও করতাম। হাজবেন্ড সকালে অফিসে বেরিয়ে যাবার পর একটু শুয়ে 5 মিনিট ফোন দেখার নাম করে স্ক্রল করতে করতে 1.5 থেকে 2 ঘন্টা পার হয়ে যেত। কখনো কখনো আবার ঘুমিয়েও পড়তাম। এই অভ্যাসটা আমি পুরোপুরি ত্যাগ করে সত্যি আমার নিজের এবং নিজের কাজের অনেক পরিবর্তন এনেছি। প্রত্যেকের নিজের ব্যাপারে যদি কোনো পরিবর্তন আনতে হয় তাহলে কিছু ভালো অভ্যাস রপ্ত করতে হবে। আর কি বলুন তো, অভ্যাসটা কন্টিনিউয়াস করতে হবে এবং করতে করতে দেখা যাবে কখন যে ভালো অভ্যাসটা শুরু হয়ে গেছে সেটা বোঝাও যায় না। এখন একটা ডিম সিদ্ধ আর দুটো কলা দিয়ে সকালের টিফিনটা করে নেব। সকালে কাজের এনার্জি বজায় রাখার আরেকটা ভালো অভ্যাস হলো, যেটা আমি করে অনেক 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 উপকার পেয়েছি, সেটা হলো ভারী খাবার বা তেল জাতীয় খাবার না খেয়ে অল্প খাই আর চেষ্টা করি যাতে প্রোটিন জাতীয় খাবার খেতে। প্রায় ঘরের অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে আর সব সবজি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, তাহলে রান্না করতে না বেশি সময় লাগবে না। ফুলকপি রান্না করব। মিক্সিতে কাজু পোস্ত ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে রেগুলার মশলা দিয়ে ফুলকপির মশলাটা ভালো করে কষিয়ে কাজু পেস্ট দিয়ে আবারও ভালো করে কষিয়ে আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেব। তারপর বেশ কিছু সময় কষিয়ে গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর নামানোর আগে দিয়েছিলাম একটু ঘি। ফুলকপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এদিকে বোন অনেকগুলো মৌসুমি লেবু এনে দিয়েছিল, সেটা ফ্রিজে রেখে দেব। আর এই মৌসুমি লেবু আমি খুব পছন্দ করি, আর আমাদের তিনজনের মধ্যে আমি সবথেকে বেশি খাই, প্রায় রেগুলারই খাই। আসলে এই মৌসুমি লেবুর রস আমার কাছে টনিকের মতো কাজ করে। এটা খেলেই আমার টায়ার্ডনেস বা উইকনেস দুটোই কেটে যায়। আর এই তো এখন একটু বেশি করে বাটার দিয়ে সোনাকে কলেজে যাওয়ার আগে একটু ব্রেড টোস্ট করে দিচ্ছি, আর দিয়েছি অল্প একটু টমেটো সস। সোনা ভাত খেয়ে যেতে চায় না, তাই ভাবলাম সকালে কি খেয়ে যাবে, প্রায় দিন আবার ছাতু মুড়ি খেয়ে যায়, তাই আজকে এই ব্রেডটা টোস্ট করে দিলাম, এটা খেয়েই চলে যাবে।
আর বেশি কিছু আজকে রান্না করব না, চিকেন রান্না করব। কোনো রকম জল ইউজ করব না চিকেনে। চিকেন থেকে যে জল বেরোবে সেটাইতেই চিকেন সিদ্ধ হয়ে যাবে। আর একটু শুকনো শুকনো রাখবো, কারণ হাজবেন্ড না চিকেন একদমই পছন্দ করে না। একটু শুকনো শুকনো করে রান্না করলে তাও 2-3 পিস খাবে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারেন। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরের বাসনগুলো সব মাজা ধোয়া হয়ে গেছে। আর এখন রান্নাঘরের রেগুলার যেসব জিনিস ইউজ হয় সেগুলো একটা ভেজা ওয়াইপ দিয়ে মুছে নিচ্ছি। সাথে কিছু আগের ভিডিওর কমেন্টস পড়ে নিচ্ছি। আমি কিছু কিছু রিপ্লাই দিয়েছি, তাও পড়ছি। আনদি ব্লগ থেকে কমেন্টস করেছেন, খুব সুন্দর একটা ভিডিও, ভালো লাগলো, thank you, ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে মাঝে মাঝে কমেন্টস করবেন। নন্দিতা দেবধার কমেন্টস করেছেন, ম্যাম আপনি কোথায় থাকেন? আমি রিপ্লাই দিয়েছি, আমি লিখেছি যে আমি হালি শহরে থাকি, তুমি কোথায় থাকো জানিও, ভালো থেকো। সে আবার লিখেছে, আমি হায়দ্রাবাদে থাকি, আমার শ্বশুরবাড়ি হলো নিউ ব্যারাকপুর, আমার বাপের বাড়ি কলকাতার পাইকপাড়া। আপনার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, আপনি আর আপনার বোনের ভিডিও দেখে খুব ভালো লাগলো। আপনি আর আপনার বোন দুজনেই খুব সুইট, আমরাও দুই বোন। অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। ভালো থেকো, মাঝে মাঝে সময় করে একটু কমেন্টস করো, এর মাধ্যমেই আমাদের বন্ধুত্ব গড়ে উঠবে। 4টে মৌসুমি লেবু কেটে নিয়ে একটু সময় নিয়ে খেয়ে নেব। হাজবেন্ড আর মেয়ে না খেলে আমি আর নিজের জন্য রস করি না। রস করে যে কোনো ফল খাওয়ার থেকে এমনিতে খাওয়াই বেশি উপকার। পুজো তো প্রায় চলেই এসেছে, ধীরে ধীরে ঘরের সব কিছু ধোয়া মোছা করতে হবে। আজকে বেশ কিছু কন্টেনার ধুয়ে নিচ্ছি। বেশ অনেক দিন হলো মাসকাবারি বাজার করেছি, কিন্তু কন্টেনারগুলো না ধুয়ে কোনো কিছুই রিফিল করতে পারছি না। বর্ষার পর সব জিনিস স্যাঁতস্যাঁতে হয়ে যায়, আবার অনেক কিছু থাকলে পরে সেগুলো আবার ফাঙ্গাস হয়ে যায়। তাই পুজোর আগে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে তারপরে সব কিছু ব্যবহার করব বা ইউজ করব।
শাশ্বতী ডেইলি ব্লগ থেকে লিখেছেন, তোমার ওয়াশিং মেশিন এটা কি কোম্পানির, ভালো কি? হ্যাঁ, এটা খুব ভালো এবং ইউজ করার সুবিধা, এটা হ্যাভেলসের লয়েডের। সুস্মিস ওয়েটনেস থেকে লিখেছেন, খুব সুন্দর একটা ব্লগ দেখলাম, thank you. এরপরে ঘরে ওয়াইফাইয়ের কাজ হচ্ছিল, আগের বক্সটা খুলে আরও উন্নত নতুন একটা বক্স বসাবে, আর পরে ঘরগুলো আবার মুছতে হয়েছিল। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।